বিসমিল্লাহির রহমানির রাহিম। DOMKAL MK TV-র পক্ষ থেকে আমি শামীম আক্তার আজকে সরাসরি চলে এসেছি আপনাদের সামনে। বাংলাদেশের আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশ ত্যাগ করে অন্য দেশে পাড়ি দিয়েছে। কেন পাড়ি দিয়েছে, কি কারণে পাড়ি দিয়েছে, কেনই বা তাকে ইস্তফা দিতে হলো, তার পুরো বিষয়টি আমি দেখাবো আপনাদেরকে। চলুন সঙ্গে থাকুন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
বাংলাদেশে বেশ কিছুদিন থেকেই কোটা নিয়ে পড়ুয়াদের মধ্যে একেবারে বিক্ষোভ শুরু হয়, আর সেই বিক্ষোভের জেরে আজকে অর্থাৎ সোমবার সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী ৪৫ মিনিট সময় দেয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, এবং সেই ৪৫ মিনিটের মধ্যেই তেনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে এবং তেনাকে পদত্যাগ করতে হবে। সেই মোতাবেক সেনাবাহিনীর যে সময় নির্ধারিত হয়েছিল সেই সময়ের মধ্যে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছে এবং দেশ ছেড়ে পাড়ি দিয়েছে ভিন দেশে। বাংলাদেশে এমন কি ঘটনা ঘটেছে যার জন্যে বাংলাদেশের আওয়ামী লীগের পতন হতে চলেছে? বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একেবারে সুদূর দেশ ছাড়তে হলো, কেনই বা এই ঘটনা, সেটা আমি আগেই আপনাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে যে কেন দেশ ছাড়তে হলো আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তাহলে শেখ হাসিনা কোথায় যাবে বা কোথায় গিয়েছে তার কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সদুত্তর পাওয়া যায়নি। বাংলাদেশ সেনাবাহিনী ৪৫ মিনিট সময় নির্ধারিত করে দিয়েছিলেন যেন তিনি ইস্তফা দেন এবং বাংলাদেশ ছেড়ে তিনি অন্য জায়গায় পাড়ি দেন। কেন পাড়ি দেওয়ার কথা বলেছিলেন? তার নিজের সুরক্ষার জন্যে। সেই কথা মতন সেনাবাহিনীর যে সময় দিয়েছিল সেই সময় মতন কিন্তু শেখ হাসিনা এবং তার বোন রহিমা হাসিনাকে নিয়ে তিনি সামরিক বাহিনীর যে বা সেনাবাহিনীর যে বায়ুসেনার হেলিকপ্টার, সেই হেলিকপ্টারে কিন্তু আজকেই কিন্তু পাড়ি দিয়েছে। আজ সোমবার, অর্থাৎ আজকেই বাংলাদেশ থেকে পাড়ি দিয়েছে অন্য দেশে। তাহলে কোথায় পাড়ি দিয়েছে, কোথায় থাকবে? অনেকের মতেই এটা ধারণা করছেন লন্ডনে, এবং অনেকের মধ্যেই এটা ধারণা করছেন যে ভারতবর্ষে কিন্তু স্থান গেড়েছে।
তাহলে কোথা দিয়ে গিয়েছে? তার 24 ফ্লাইট বাটার 24-এর যে তথ্য, সেই তথ্য অনুসারে ঢাকার বামাখালীর কাছাকাছি থেকে বিমান ছাড়া হয়েছে। এবং আরও একটি চাঞ্চল্যকর তথ্য, সেটি হচ্ছে যে গোবরডাঙ্গা মধ্যমগ্রাম হয়ে দমদম হয়ে আগরপাড়া খড়দহের আকাশের উপর দিয়ে হাসিনার বিমান কিন্তু গিয়েছে। এবং আরও একটি খবর পাওয়া যাচ্ছে কলকাতা পলিট ব্যুরো থেকে যে শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি সম্ভবত দিল্লিতে আশ্রয় নিয়েছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি পড়ুয়াদের কোটা নিয়ে পড়ুয়াদের যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভের ঘটনা কিন্তু আমরা DOMKAL MK TV-র পর্দায় কিন্তু দেখিয়েছি। আজ সারা দেশব্যাপী তোলপাড়, অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশ ত্যাগ করে অন্য জায়গায় পাড়ি দিয়েছে। কেন পাড়ি দিয়েছে, কি কারণে পাড়ি দিয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে ইতিমধ্যেই কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়েছি। আরও একটা বিষয় হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনীর হাতে এখন বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করছে। বাংলাদেশের যিনি কর্নেল আছেন তিনি জাতির উদ্দেশ্যে অনেকগুলো ভাষণ কিন্তু দিয়েছেন এবং তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছেন। তাহলে বাংলাদেশের পরবর্তী কি ভাগ্য, পড়ুয়াদের নিয়ে কি হবে, নানান জল্পনা, নানান কল্পনা। কয়েকদিন আগেই বাংলাদেশের সুপারস্টার সাকিব খান তিনিও বলেছেন যেন এই ঘটনাতে মাঠে না নামতে হয়। অর্থাৎ একের পর এক যে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, একের পর এক যে হুমকি দেওয়া হচ্ছে, একের পর এক পড়ুয়াদের যে বিক্ষোভ বাড়তে শুরু করেছে এবং সেই বিক্ষোভের জেরে আজকে অর্থাৎ সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগ করতে হয়েছে এবং সুদূর যেতে হয়েছে ভিন দেশে, ভিন আশ্রয়ে, যেখানে তার সুরক্ষিতর জন্যেই তিনি কিন্তু বাংলাদেশ ত্যাগ করেছে। এইটুকুই আমাদের কাছে আপডেট আছে, আমরা আপনাদেরকে সেই আপডেটটুকুই কিন্তু আজকে আমরা উপস্থাপন করলাম। আমাদের কাছে আরও তথ্য আসলে অবশ্যই আমরা DOMKAL MK TV-র পক্ষ থেকে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য দিব যে শেখ হাসিনা কোথায় অবস্থান করেছেন এবং তিনি কবে ফিরবেন, বাংলাদেশের পরিস্থিতি কী। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।